বাংলাদেশে আরেকটি রাজনৈতিক দল, তখন তারা ভিন্ন কাজে ব্যস্ত রয়েছিল। তারা চাঁদাবাজিতে ব্যস্ত ছিল, তারা টেন্ডারবাজিতে ব্যস্ত ছিল, তারা দখলবাজিতে ব্যস্ত ছিল। যার কারণেই মানুষ যে স্বপ্ন নিয়ে পাঁচই আগস্ট ঘটিয়েছিল, মানুষ যে স্পিরিট নিয়ে পাঁচই আগস্ট অংশগ্রহণ করেছিল, সেই মানুষগুলোর যখন এই রাজনৈতিক দলের কর্মকাণ্ড থেকে যখন আশাহত হয়েছে, তখন তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়ে জামাত ইসলামীকে নিয়ে আজকে স্বপ্ন দেখা শুরু করেছে। জমি জমা বাড়ি ভিটা সব বিক্রি করে দিয়ে তারা ট্রিটমেন্ট করতে যাচ্ছে। আজকে ঠাকুরগাঁয়ে যদি আমাদের একটা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল থাকতো, এই পাঁচ আড়াইশোর জায়গায় যদি পাঁচশো শয্যা বিশিষ্ট হসপিটাল হতো, এখানে যে এমআরআই ব্যবস্থা থাকতো, এখানে যে সিটি স্ক্যানের ব্যবস্থা থাকতো, এখানে যে ইসিজি ইসিজি ইকোর ব্যবস্থা থাকতো, এখানে যে আইসিইউর ব্যবস্থা থাকতো, আধুনিক ট্রিটমেন্টের ব্যবস্থা যদি এই সদর হাসপাতালে থাকতো, তাহলে আমাদের এই মানুষগুলো বিনা ট্রিটমেন্টে অনেকে মারা যেত না। এজন্য আমরা চাই এখানে যারা জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছিলেন, যারা এমপি নির্বাচিত হয়েছিলেন, এমপিদের মধ্য থেকে যারা মন্ত্রী হয়েছিলেন, তাদের চোখের সামনে হসপিটাল এভাবে ছিল, কিন্তু তারা এই হসপিটাল নিয়ে কোনো উদ্যোগ গ্রহণ করেনি। আমরা ইতিমধ্যে আপনারা দেখেছেন আপনারা দেখেছেন আমরা ইতিমধ্যেই স্বাস্থ্য উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছি, স্বাস্থ্য সচিবের সাথে সাক্ষাৎ করেছি, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় সাক্ষাৎ করে বলেছি আমাদের এই ঠাকুরগাঁয়ে একটা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল লাগবে। তারা আমাদেরকে বলেছেন, আশ্বস্ত করেছেন ইনশাআল্লাহ হবে। আমরা আশাবাদী যে ঠাকুরগাঁয়ে একটা সময় আমরা একটা আধুনিক মেডিকেল কলেজ দেখতে পাবো ইনশাআল্লাহ। এই মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হলে পরে আমার অত্র এলাকার মানুষগুলো কম খরচে আধুনিক ট্রিটমেন্ট এই ঠাকুরগাঁয়ে পাবে, আর ঢাকায় যেতে হবে না, ইন্ডিয়ায় যেতে হবে না, রংপুরে যেতে হবে না, এখানেই তারা ট্রিটমেন্টের সুযোগ পাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বোন বোনেরা, আমাদের বন্ধ হয়ে যাওয়া বিমানবন্দর চালুর জন্য আমরা উদ্যোগ গ্রহণ করতে চাই, কারণ আমাদের এই ঠাকুরগাঁয়ে প্রচুর সম্পদ রয়েছে। এই সম্পদগুলো কাজে লাগানোর জন্য কোনো শিল্প কলকারখানা এখানে নাই। আজকে প্রচুর আলু উৎপাদন হয়, এই আলুগুলো চলে যায় কম টাকায়। আমি যখন এই গ্রামে যাচ্ছি তখন কৃষকরা বলে যে ভাই আলু উৎপাদন করেছে, আলুর দাম নেই, পাঁচ টাকা না ছয় টাকা কেজি আলুর কেজি, প্রচুর আলুর ফলন হয়েছে। আর এই সুযোগটা গ্রহণ করতেছে বড় বড় ব্যবসায়ীরা, কম দামে আলু কিনে নিয়ে গিয়ে তারা ঢাকা ঢাকার আশপাশে বড় বড় ইন্ডাস্ট্রি করে তুলেছে, আলু প্রসেসিং ইন্ডাস্ট্রি করে তুলেছে। আমার ঠাকুরগাঁ থেকে ভুট্টা কিনে নিয়ে গিয়ে তারা বড় বড় ইন্ডাস্ট্রি করে তুলেছে সেই ঢাকা, তারপরে সাভার এবং ওই নারায়ণগঞ্জের মধ্যে। আজকে যদি আমার ঠাকুরগাঁয়ে যদি বড় বড় ব্যবসায়ীদেরকে যদি আনতে পারতাম, শিল্পপতিদেরকে যদি আনতে পারতাম যে দেখুন এখানে অনেক সম্ভাবনা রয়েছে, এখানে শিল্প কারখানা করে তুলুন, অল্প টাকায় আপনি পণ্য কিনতে পারবেন, অল্প টাকায় লেবার পাবেন, আর এখানে অনেক বেশি লাভবান হতে পারবেন। এভাবে তাদেরকে বুঝিয়ে যদি আমরা এখানে শিল্প কারখানা করে তুলতে পারতাম, তাহলে একদিকে আমার কৃষকরা উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পেত, অপরদিকে আমার এই ঠাকুরগাঁয়ে অসংখ্য বেকার যুবক যুবতী ভাই বোন বোনেরা যারা চাকরি না পাওয়ার কারণে পরিবারের কাছে বোঝা হয়ে গেছে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা এখানে করা করা যেত।
তাই আমরা চাই আগামী দিনে আমরা এখানে বড় বড় ইন্ডাস্ট্রি গড়ে তোলার জন্য, কলকারখানা গড়ে তোলার জন্য আমরা বড় বড় ব্যবসায়ীদের এখানে নিয়ে আসবো। এই জন্য বিমানবন্দর লাগবে, কারণ বিমানবন্দর থাকলে পরে কেবলমাত্র ওই ব্যবসায়ীদেরকে এখানে আনা সম্ভব। আদারওয়াইজ এই এগারো ঘন্টা বারো ঘন্টা পাড়ি দিয়ে বাস এবং ট্রেনের মধ্যে কোনো বড় ব্যবসায়ী এখানে আসবে না। এই জন্য আমরা দাবি তুলেছি আমরা এখানে বিমানবন্দরটা চালু করতে হবে, ইনশাআল্লাহ এটা হবে। আগামী দিনে আমরা এখানে একটা বিশ্ববিদ্যালয় দেখতে চাই, আমরা আগামী দিনে কৃষি কলেজ দেখতে চাই, আগামী দিনে এখানে ইঞ্জিনিয়ারিং কলেজ আমরা দেখতে চাই এবং সংশ্লিষ্ট জায়গায় আমরা এটা নক করেছি, কথা বলেছি, আবেদন করেছি। ইনশাআল্লাহ আশা করছি এক এক করে সবকিছু এই ঠাকুরগাঁয়ে হবে ইনশাআল্লাহ। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে যখন সহযোগিতা করছে, তখন আমরা দেখেছি বাংলাদেশের আরেকটি রাজনৈতিক দল তখন তারা ভিন্ন কাজে ব্যস্ত রয়েছিল। তারা চাঁদাবাজিতে ব্যস্ত ছিল, তারা টেন্ডারবাজিতে ব্যস্ত ছিল, তারা দখলবাজিতে ব্যস্ত ছিল। যার কারণেই মানুষ যে স্বপ্ন নিয়ে পাঁচই আগস্ট ঘটিয়েছিল, মানুষ যে স্পিরিট নিয়ে পাঁচই আগস্টে অংশগ্রহণ করেছিল, সেই মানুষগুলোর যখন এই রাজনৈতিক দলের কর্মকাণ্ড থেকে যখন আশাহত হয়েছে, তখন তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়ে জামাত ইসলামীকে নিয়ে আজকে স্বপ্ন দেখা শুরু করেছে। আজকে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তরে পরিবর্তনের সুর উঠেছে, একই সুর টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। আমরা পরিবর্তন চাই। আমরা ষোলো বছরের সে রাজনৈতিক কালচার আর বাংলাদেশে দেখতে চাই না। ষোলো বছরের যে রাজনৈতিক কালচার যারা দেখিয়েছিল, একই রাজনৈতিক কালচার আজকেও যারা দেখাচ্ছেন, তাদেরকে দেশের জনগণ প্রত্যাখ্যান করে দিয়ে এমন একটা রাজনৈতিক সংগঠনকে আগামী দিনে ক্ষমতায় বসাবে, তাদের হাতে রাজনৈতিক নেতৃত্ব তুলে দিবে, যারা এই দেশের সম্পদকে যারা আমানতদারিতার সাথে গ্রহণ করবে, মানুষের অধিকার যারা ফিরিয়ে দেবে। এই ধরনের স্বপ্ন নিয়ে আজকে সারা দেশব্যাপী স্লোগান তুলেছে। সব দল দেখা শেষ, এবার বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ।